মাননীয় মোদিজি, যোগীজি এবং অমিত শাহজি, আপনারা যে ডিসিশন নেবেন তা দেখার মতো হবে। আগামী দিনে যুদ্ধ হবে না ঠিকই, কিন্তু যুদ্ধের থেকেও ভয়ানক এক পরিস্থিতি পাকিস্তানের জন্য তৈরি হবে। কারণ পাকিস্তান যে জঘন্য কাজ করেছে, উগ্রপন্থীদের দিয়ে নিরীহ লোককে নির্বিচারে হত্যা করেছে, তার নিন্দা সারা ভারতবর্ষ এবং সারা বিশ্ব জুড়ে হচ্ছে। বর্তমানে পাকিস্তান যে এক অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে চলছে, তার থেকেও ভয়ানক এক অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে তারা পড়তে চলেছে। আমাদের যে তাজা প্রাণগুলো চলে গেছে, তার বিনিময়ে বহু উগ্রপন্থী তার বিনিময়ে বহু উগ্রপন্থীকে আমাদের ভারতীয় সেনারা কিন্তু নিধন করবেই করবে। তবে আজকে ভারতবর্ষে অন্য দল থাকলে কি হতো জানি না, কিন্তু যিনারা ক্ষমতায় আছেন ইনারা এই কাজ করে করবেনই করবেন। আমি এটা মনে করি যে ভারত পাকিস্তানের যুদ্ধ হবে না ঠিকই, তবে এই বর্বরোচিত কাজের জন্য তবে এই বর্বরোচিত কাজের জন্য এরা কখনোই ক্ষমা পাবে না। আর যাই হোক, এইরকম নৃশংসতা অন্য কোনো জাতি পৃথিবীতে করে বলে আমার মনে হয় না।